মেরে খাবো মে তু মেরি রাসো। এই যে বাদশা, শরীরটা খুবই খারাপ লাগছে, পাক্কা 200 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে। পুজোর কার্যক্রম চলছে বন্ধুরা, তোমরা খেতে হলে চলে আসো আমার সাথে। আছি এখন শিমুরালিতে। বন্ধুরা, আমি আছি এখন NH 12। খুব সুন্দর রাস্তা, একদম খুব ঝাঁকা ঝাঁকা রাস্তা, খুব সুন্দর রাস্তা বন্ধুরা। NH 12 আগের থেকে খুব সুন্দর হয়েছে রাস্তা, একদম চাকা চাকা রাস্তা। বন্ধুরা, শরীরটা খুব খারাপ লাগছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তবে গাড়ি ছাড়বো, একটু শুয়ে নিই। এদিকে চোখের কন্ডিশনও খুব ভালো না, সেজন্য ড্রপটা দিলাম, ড্রপটা ইউজ করছি এখন। একটু গান শুনে টুনে একটু বিশ্রাম নিয়ে তবে আবার গাড়ি চালাবো। তো এখন খাবার দাবার খাবে। বুড়ো, কি খাবার নিয়ে আসছিস? হ্যাঁ, এই যে গ্যারেজের মিস্ত্রি এখানে বসে বিড়ি খাচ্ছে, বিড়ি। দেখি বুড়ো কি নিয়ে আসে, কি ঢালে আজকে দেখি। খুলজা সিমসিম, আহা ভালো সুন্দর তরকারি। এ বুড়ো কি তরকারি? এ আলু আর কি,
আলু, আর শুধু আলুই হবে আবার।
ওদিকে বেগুন ভাজা, তাই তো? এদিকে রাইস প্লেট, রাইস প্লেটের সাথে তো বেগুন ভাজা একদম মাখো মাখো হয়ে গেছে। গরিবের খাবার বেস্ট, 5 স্টার হোটেলের থেকে এই খাবার বহুত সুস্বাদু খাবার। কে রান্না করছিল কে?
কাকিমা সেটা বলতে।
হ্যাঁ, খা, আরামসে খাও। পানি দেবো? বুড়ো কেমন? কোনো কথাই দিয়ে বেরোচ্ছে না। আমাদের এখন আখের রসের পার্টি চলছে।
এরপরে মদ আসবে, এবারে আমরা মদ খাওয়া সবাই।